গ্রামের চারপাশে নদী, অতি বৃষ্টিতে নদীর জল বেড়ে গিয়ে ব্রিজের উপর দিয়ে প্রবল স্রোত বয়ে যাচ্ছে। ফলে গ্রামের মানুষজন স্বাভাবিকভাবে এপার ওপার যেতে পারছে না। বাধ্য হয়ে ব্রিজের উপর দিয়ে দড়ি বেঁধে সেই দড়ি ধরে তারা কষ্ট করে পারাপার করছে। মহারাষ্ট্রে গ্রামীণ অঞ্চলে অতি বৃষ্টি হলে কী কী সমস্যা হয় সেই সমস্যার দৃশ্য তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে আমি।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের মহারাষ্ট্র থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজ আমি তোমাদের দেখাবো এই মহারাষ্ট্রে গ্রাম অঞ্চলে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টি হলে এখানকার যে কী সমস্যা হয় বা গ্রাম অঞ্চলে গ্রামের ভিতরে কী সমস্যা হয়, কীরকম দৃশ্য হয়, সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো সামনে হচ্ছে কবরস্থান, আর জল সব নামছে। দেখো চাষের জমিতে কীভাবে, চাষের জমিতে যদি এইভাবে জল আটকে থাকে তাহলে কিন্তু ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এবার তোমাদের একটু রাস্তার দৃশ্য দেখাবো গ্রাম অঞ্চলের। দেখো সবাই কীভাবে দেখছে আর জল কি পরিমাণে নামছে। এরা খুব এরকম বৃষ্টির জল দেখে উৎসাহিত হয়ে পড়েছে। কি পরিমাণে জল নামছে, হ্যাঁ
पानी का आनंद लेते हुए।
পানি কা আনন্দ তুলে দেখো কি পরিমাণে জল নামছে রাস্তা দিয়ে একদম সোজা। क्या মুশকিল হে, আরে বাপরে, জল যাচ্ছে, সেইভাবে জল নামছে গো। দেখো
चला नहीं।
দেখো বন্ধুরা, রাস্তার উপর দিয়ে কিভাবে জল আর মানুষ একসাথেই গ্রাম অঞ্চলের প্রত্যেকটা অলিগলি এরকম জলে ভেসে গেছে। আরে
না নাহলে এখন আইলে উদের উদেশে পুরে বিদেশি কারণ মোটরসাইকেল।
এবার একটু তোমাদের গ্রামের ভিতরের দৃশ্য দেখাই। দেখো সামনে একটা মন্দির রয়েছে, সবাই কি করছে চলো দেখাই। क्या कर रहे तुम? হ্যাঁ তুম क्या कर रहे?
এই হচ্ছে গ্রামের দৃশ্য। উঁচু অঞ্চল থেকে নিচে জল নামছে, সবাই ছাতি মাথায় দিয়ে দেখতে এসছে। এই গ্রামের সাথে শহরের তিনটি রাস্তা রয়েছে এবং তিনটি রাস্তায় কিন্তু নদী এবং ব্রিজ রয়েছে। এবং আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো সেই ব্রিজের কিছু দৃশ্য। এক কথায় বলতে গেলে চারিদিকে নদী, মাঝখানে একটি গ্রাম।
आज बोलना अपने होता करो कुछ भी। ए जा।
अभी तक आदमी भई फिरेंगे देखो उधर।
কীভাবে একে একে সবাই পার হচ্ছে সবাই দেখছে। সময় যত বাড়ছে জলের গতি এবং জলের পরিমাণ তত বাড়ছে।
এ দেখো হুম पुणे है।